আমার মক্কেল জরিনা এই বেড়ি পাঁচ পাঁচটা ফুলা জন্ম দিছে, একটাও কিন্তু ছেড়ি না। এই বেড়ি সারাটা দিন সংসার দেয় কামলা, এই লুলার বাচ্চা লুলা আতারি বাতারিতে ঘুরাইয়া এই বেড়ি উঠে করে হামলা।
অবজেকশন থালিবাড়ি জসাব, এই বেড়ি করতেছে কত টাল্লি বালি। এই বেড়ির যদি একটা সেরি হইতো, এই বেড়া নাইরহল চিরা লইয়া বেওয়াই বাড়ি যাইতো। এই বেড়ার মনের আশাটা হইছে না পূরণ, এইটাই হইলো এই বেড়ির উপরে হামলা করার কারণ।
অর্ডার বর্ডার অর্ডার। আজকের মামলা লুলা বনাম জরিনা বিবির পারিবারিক ঝামেলা। এই বেরি যে দুই চারটা পোলাবান বেশি জন্ম দিয়ে লাইছে, এর লেগে এই বেরির হইছে জ্বালা। একটু কিছু হইতে না হইতে তোরা লয়ে পড়স আমার বগল মামলা। এই যে মেয়েরা ঘুষ করা উকিল শুরু করে দেও, একজন একজন উঠবে হামলা।
ধন্যবাদ মাননীয় বুকাচন্দ্র। আমার মক্কেল লুলা, এই বেড়ার পাঁচ পাঁচটা ফুলা, কানা আত্রা ল্যাংড়া ঠসা বুবা, কেউ সে কেউ কম না, এ হক জনের এ হক প্রতিভা। কানাডা সবকিছু চোখকে দেয়, আত্রাটা হইলো বডি বিল্ডার, ল্যাংড়া খেলে ফুটবল, আর বুবাটা হইলো সংসদের স্পিকার, আর ঠসাটা দুদিন ধরে জন্ম নিছে। ও মা, এইটা বলে এই বেড়ির দোষ হইছে। এতগুলা ফুলা ফান জন্ম দিয়া এই বেড়ার পাইছে না মন, রাইত করে বেড়া হইতে আসিল, এই বেড়ি কাশি দিয়া কাইতে আসছে বেটার। মাননীয় জজ সাহেব, পয়েন্ট ইস ইটিস ফিটিস, মামলা হইলো বারোশো বিশ।
অবজেকশন মাতাব্বর, আমার প্রতিপক্ষ উকিল আকবর গেছিল আমারে কয়ে বদনাদর। আমার মক্কেল জরিনা এই বেড়ি পাঁচ পাঁচটা ফুলা জন্ম দিছে, একটাও কিন্তু ছেড়ি না। এই বেড়ি সারাটা দিন সংসার দেয় কামলা, এই লুলার বাচ্চা লুলা আতারি বাতারিতে ঘুরাইয়া এই বেড়ি উঠে করে হামলা। ওই লেগে তো এই বেড়ি বাহার বাড়িতে ঋণ করে টেহাই না, এই বেড়ির নামে করছে মামলা। This is the politics. এই বেড়ার মুহাম্মদ অন্তরে বিষ।
অবজেকশন থালিবাড়ি জজ সাহেব, এই বেড়ি করতেছে কত টাল্লি বালি। এই বেড়ির যদি একটা সেরি হইতো, এই বেড়া নাইরহল চিরা লইয়া বেওয়াই বাড়ি যাইতো। এই বেড়ার মনের আশাটা হইছে না পূরণ, এইটাই হইলো এই বেড়ির উপরে হামলা করার কারণ। মাননীয় মুসিবত, পয়েন্ট is সুপার গুলু।
অবজেকশন লুড আবার সেরি জন্ম দেওয়া কি মামার বাড়ির আবদার? এই লুলার বাচ্চা লুলা গুস্তু মাছ থয়া তেল ছাড়া বাজ্যা খায় হাক, পাইলে হ্যাঁ নিজে একটা সেরি জন্ম দিয়া দে হাক। মাননীয় মাদার বোট বাইক থুই আইছি শুরু শুরু পোলা ফাইন আইন এই মামলা রাইডা তাড়াতাড়ি দে হালাইন।
অর্ডার বর্ডার অর্ডার, সাক্ষী শপিং গিয়ার বর্ডার। আচ্ছা, এই জরিনা বেরির অয়না সেরি এটা লই তো চলতাছে পারাপারি, করিস না তোরা মারামারি, এই বেরি লয়ে যামুগা আমার বাড়ি।